আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, আমরা একটা সাইটে আসছিলাম। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভিডিওটা একটু আপনি ঘুরান, একটা ছাদের রড বাইন্ডিং এর কাজ চলতেছে। তো আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা চেকিং করব যখন আমরা এই ছাদ ঢালাই দিব। ছাদ ঢালাই পূর্বে এই রডগুলো যখন চেকিং হবে তো অবশ্যই বেশি গুরুত্ব দিতে হবে। যেমন নাম্বার 1 হলো গিয়ে যে আপনারা দেখতেছেন কলামের যে রডগুলো আছে, এই রডগুলো সাধারণতভাবে আপনারা ল্যাপিং এর জন্য কোন জায়গাটা রাখবেন, ঠিক আছে? যে একটা কলাম আমার ছাদ সহ এই বিল্ডিংটা 10 ফিট হবে, তো এই 10 ফিট হলে এই কলামটা আমার যদি 10 ফিট হয়, এর যে 2.5 ফিট মানে এই ফ্লোর ফিনিশ লেভেল থেকে 2.5 ফিট উঁচুতে এবং ছাদ থেকে এবং পরবর্তী ছাদের নিচে 2.5 ফিট, এই জোনটার ভিতরে কখনোই কোনো ল্যাপিং দেওয়া যাবে না কলামের। এই ল্যাপিংটা আমরা দেব এই 2.5 ফিটের পরে, 2.5 ফিট থেকে 7.5 ফিটের মাঝে যে 5 ফিট জায়গাটা আছে, এই জায়গাটায় আমরা ল্যাপিং দেবো কলামের। তবে এই কলামের ল্যাপিং এর জন্য আরেকটা জিনিস, যে ধরেন এই কলামটায় আমাদের বর্তমানে 10টা রড আছে, এই 10টা রডকে আমরা তিনটা ভাগ করব। তিনটা ভাগ করে আমরা এই ল্যাপিং জোনটাকে সেট করব। তিনটা ভাগ করে মানে তিনটা জোনে আমরা এই ল্যাপিংটা আমরা দিব, ঠিক আছে? এবং আমরা এই ভার্টিক্যাল যে কোনো ল্যাপিং এর জন্য আমরা 45D আমরা ল্যাপিংটা দিয়ে থাকি। তো এটাকে তিনটা আমরা ভাগ করব। এবং যদি এটা আপনার 5 সুতা রড হয়, যেমন এটা একটা 5 সুতা রড আছে, দেখেন এই যে একটা ল্যাপিং দিয়েছে, যদি এই ল্যাপিং এর পয়েন্টটা সঠিক নাই, ঠিক আছে, এই রডটা এই মেজারমেন্টে, তো এর পরবর্তীতে যখন কলামটা কাজ করা হবে তখন ল্যাপিং এর জোনটা ঠিক থাকবে। কিন্তু এটা আমাদের কন্ট্রাক্টর একটু ভুল করছে, যেমন এটা ল্যাপিংটা সঠিক জোনে নাই, আমরা এই জায়গাটায় ভুলেও কোনো ল্যাপিং ইউজ করব না, আমরা ল্যাপিংগুলো দেবো এইখানে। যেহেতু এটা নিচ থেকে ফাউন্ডেশনের নিচ থেকে এই কলামের রডগুলো উঠাইছে, এই জন্য হয়তো দুই একটা রড এরকম জায়গায় হয়ে গেছে। যদি এরকম অবস্থা হয়ে থাকে যে L/4 এর ভিতরেই ল্যাপিং দেওয়া লাগে, তখন ল্যাপিং এর লেন্থটা আমরা বাড়াই দেবো। একটা 5 সুতা রডের ক্ষেত্রে মিনিমাম আমরা 30 ইঞ্চি থেকে 36 ইঞ্চি আমরা ল্যাপিং দেবো এই সকল ক্ষেত্রে, যদি আমাদের এই সাপোর্ট জোনের কাছে যদি হয়, কারণ কলামের প্রেশারটা আমাদের এই জায়গাটায় চাপটা বেশি আসে, ঠিক আছে। তো আর হলো গিয়া আমরা অন্যান্য যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা সব এই মাঝে যেখানে বলছি আমরা এখানে দেব। তো এটা ধন্যবাদ সবাইকে, আপনারা আপনাদের কাজের সময় এটাকে বেশি গুরুত্ব দেবেন। আসসালামু আলাইকুম।